উনিশশো তেইশ খ্রিস্টাব্দে নির্মিত হয় ঢাকার আর্চবিশপ ভবন, যা পরিচিত saint maris cathidral হিসেবে। বিশপ ল্যাগ্রার সময়ে ইটের গাঁথুনিতে বর্তমান দুতলার এই ভবনটি নির্মাণ করা হয় ঢাকার কাকরাইলে। এই বছর এই ভবনের শতবছর পূর্ণ হল। ঢাকা, গাজীপুর, মুন্সিগঞ্জ, মানিকগঞ্জ, কুমিল্লা, নারায়ণগঞ্জ, নরসিংদী ও ব্রাহ্মণবাড়িয়া নিয়ে গঠিত ধর্মাঞ্চল ঢাকা ডায়োসিস। ঢাকার আর্চবিশপ ভবনকে ঘিরেই এই অঞ্চলের খ্রিস্ট ধর্মের মানুষদের ধর্মীয় আচার অনুষ্ঠান পালিত হয়। সতেরো নভেম্বর এই ভবনের শতবর্ষ উদযাপন করা হলো আড়ম্বরের সাথে। আয়োজন করা হয় বিশেষ প্রার্থনার। শতবর্ষ পূর্তি উৎসব উপলক্ষে প্রকাশ করা হয় বিশেষ স্মরণিকা শতবর্ষী। আর্চবিশপ ভবনের ইতিহাস নিয়ে নির্মিত প্রামাণ্যচিত্র বিশ্বাস, ঐতিহ্য ও সেবাকর্মের বাতিঘর ঢাকার আর্চবিশপ ভবন প্রদর্শিত হয়। অনুষ্ঠান সম্পর্কে ফাদার বুলবুল অগাস্টিন রিবেরু সারা বাংলাকে জানান,
এই ভবনটি নির্মিত হয়েছিল উনিশশো তেইশ খ্রিস্টাব্দে, তাই এবছর উদযাপিত হচ্ছে এর শতবর্ষ। একটা ভবন শুধু নয়, এই ভবনটা হলো সারা ঢাকা অঞ্চলের, ঢাকা ধর্মাঞ্চলের প্রধান প্রশাসনিক এবং ধর্মীয় একটি প্রতিষ্ঠান, যার তত্ত্বাবধানে ঢাকা ধর্মাঞ্চলে আটটি সেকুলার ডিস্ট্রিক্ট যেখানে খ্রিস্টানগণ বসবাস করেন তা পরিচালিত হয়। যেহেতু এই ভবনটি থেকেই উপস্থিত ব্যক্তিবর্গ যারা এখানে বসবাস করেছিলেন তারা এই বিশাল জনগোষ্ঠীকে পরিচালনা করেন, সঙ্গত কারণেই এই ভবনটির গুরুত্ব খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনদের কাছে অনেক বেশি। কেননা এই আর্চবিশপ ভবনে থেকেছেন অনেক পুণ্যাত্মা ব্যক্তিগণ, অনেক মহৎ ব্যক্তিগণ। উনিশশো তেইশ খ্রিস্টাব্দে এই কাকরাইলে এই বিশপ ভবন নির্মাণ করেছিলেন বিশপ লাগ্রা। পরবর্তী সময়ে তার পরবর্তী সময়ে এখানে অনেকজন থেকেছেন। বর্তমানে আছেন বিশপ বিজয় ডিক্রুজ, যিনি সারা বাংলাদেশে খ্রিস্টানদের প্রধান ধর্মগুরু, আর বাংলাদেশের প্রধান ধর্মগুরু, খ্রিস্টানদের প্রধান ধর্মগুরুর বাসভবন এই আর্চবিশপ ভবন। সঙ্গত কারণেই এখান থেকে খ্রিস্টানদের পরিচালনা দান করা হয়। আর এই উপলক্ষকে ঘিরে এক শত বৎসর পূর্তি উৎসবে আজকে সারা বাংলাদেশ থেকে তিন হাজার প্রতিনিধিবর্গ এখানে অংশ নিয়েছিলেন। তবে এখানে উপস্থিত ছিলেন বিশেষভাবে বাংলাদেশের এবং পৃথিবীর একমাত্র বাঙালি কার্ডিনাল প্যাট্রিক রোজারিও।
বিকালে জুবিলি উত্তর দিক নির্দেশনামূলক সহভাগিতা করেন cathedral Patrick D Rozario C S C. এরপরই ঢাকার বিভিন্ন এলাকার ইতিহাস, ঐতিহ্য ও কৃষ্টি সংস্কৃতি নিয়ে অনুষ্ঠিত হয় মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। ধর্মীয় সঙ্গীত, নৃত্য ও বন্দনা গীতিকায় সৃষ্টি হয় এক স্বর্গীয় পরিবেশের।